আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় হচ্ছে মেট্রোরেলের চাকরি প্রার্থীদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাজেশন, যেগুলো আপনারা বিভিন্ন সময় করেছেন, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। চাকরি পরীক্ষায় কঠিন সাধনার নাম। তো এই বিষয়টা আমি কেন বললাম যে অনেকে বলেছেন যে পরীক্ষার কী ধরনের সাজেশন আছে, অর্থাৎ চাকরি পরীক্ষা আপনার দীর্ঘদিনের একটি স্বপ্ন, দীর্ঘদিনের পড়ালেখা, এর কোনো সাজেশন নেই। এটা স্কুল কলেজে পড়ালেখা না যে সিলেবাস ভিত্তিক সাজেশন থাকবে। তো এটার সিলেবাসটা অত্যন্ত বড়, যে কোনো জায়গায় বিশ্বের যে কোনো স্থান থেকে এখানে প্রশ্ন আসতে পারে। সুতরাং সাজেশনের কথা চিন্তা না করে আপনার দীর্ঘদিনের প্রিপারেশন যতটুকু আছে সেটার উপর ভিত্তি করে আপনাকে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষার হলে কী ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে কি না, এটা কোশ্চেন করেছেন। তো পরীক্ষার হলে ক্যালকুলেটর অনেক পরীক্ষায় নিতে দেয়, আবার অনেকে নিতে দেয় না। তো আপনারা নিয়ে যাবেন, যদি না নিতে দেয় বা গেটে আটকায় সেক্ষেত্রে বাইরে রেখে যাবেন। তবে আপনাকে গণিত প্র্যাকটিস করতে হবে নিজের মাথা দিয়ে, সুতরাং আলাদা কোনো রাফ পেপার বা ক্যালকুলেটর আপনাকে দেওয়া হবে না। কত নম্বর পেলে পাশ করব? তো আপনাদের পরীক্ষাটা সত্তর কিংবা আশি মার্কে হবে এক ঘন্টায়। তো সেক্ষেত্রে এইট্টি পার্সেন্ট মার্ক পেলে আপনি মোটামুটি কনফার্ম হয়ে যাবেন যে আমি পরীক্ষায় টিকব। নিয়োগ কি ফেয়ার হয় কিনা এটা নিয়ে অনেকে কোশ্চেন করেছেন। এখানে গত নিয়োগটি যেমন ফেয়ার হয়েছিল, এবারের নিয়োগটি আশা করছি ফেয়ার হবে, কোনো ধরনের তদবিরে কাজ হবে না। আপনার মেধায়, যোগ্যতায়, দক্ষতায় আপনাকে চাকরিটি এনে দেবে। তো অন্য কোনো ওয়ে নেই মূলত চাকরিটি পাওয়ার। তো আমি এডমিট পেয়েছি কিন্তু এস এম এস পাইনি, কোনো সমস্যা হবে কি না? এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এডমিটের সাথে এস এম এসের কোনো সম্পর্ক নেই। এমসিকিউ পরীক্ষার কতদিন পরে টাইপিং এক্সাম হবে? তো সেক্ষেত্রে দশ থেকে বারো বা পনেরো দিনের মধ্যে আপনার টাইপিং এক্সাম হবে। আইবিএ কি প্রশ্ন কঠিন করে কি না? তো এই প্রশ্ন নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে আইবিএ তো ইংলিশ ভিত্তিক প্রশ্ন করে, এদের প্রশ্ন অনেক কঠিন হয়। তো আমি বেশ কয়েকটি প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি, তেরো থেকে ষোলো গ্রেড এই প্রশ্নগুলো নর্মাল প্রশ্ন, অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্নের মতো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের চিন্তিত হওয়ার কিছু নেই এবং বাংলায় হয়। প্রশ্নে কি নেগেটিভ মার্কিং থাকবে কি না, এটা অনেকেই কোশ্চেন করেছেন। এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। দুই পোস্টের জন্য আলাদা আলাদা রেজাল্ট হয় কি? হ্যাঁ, কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটর পদের জন্য আলাদা আলাদা রেজাল্ট হবে। গত পরীক্ষায় আন্তর্জাতিক সাহিত্য থেকে আসেনি, এবার কে আসবে? তো গত পরীক্ষা যে প্যাটার্নে হয়েছিল সে প্যাটার্নটি এবার হবে না। তো সেক্ষেত্রে আপনার আন্তর্জাতিক পাঠ থেকে এবং সাহিত্য থেকে দু একটি কোশ্চেন পাবেন। বাংলা সাহিত্য নিয়ে, বাংলা নিয়ে খুব চিন্তিত আছি, কী কী পড়ব।
তো সংক্ষেপে যদি বলতে চাই বাংলা নিয়ে আপনি কী কী পড়বেন, আপনি যে কোনো বই থেকে অথবা বাংলা যে নবম দশম শ্রেণী বোর্ড বইটি রয়েছে সেখান থেকে সমাস, কারক, এক কথায় প্রকাশ, সন্ধি, বাগধারা, বিপরীত শব্দ, শুদ্ধিকরণ, বাক্য, বচন এবং পদ, এই অংশগুলো একটু পড়ে নেবেন। এবং এই টপিকের উপরে পূর্ববর্তী বছরের বিসিএস অথবা অন্যান্য চাকরি পরীক্ষায় যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো অ্যানালাইসিস করে আপনারা একটু পড়বেন। পূর্ববর্তী পরীক্ষার লিটারেচার প্রশ্নগুলো পড়বেন। বাংলা সাহিত্যের লিটারেচার আমি দুটি ভিডিও দিয়েছি এটার উপরে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটাও দেখতে পারেন। ইংরেজি নিয়ে বই হচ্ছে কি করব, তো ইংরেজির জন্য আপনি right forms of verb, fill in the gap with appropriate words, transformation of sentence, vocabulary, synonym, antonym, idioms and phrase, errors in sentence, translation, completing sentence, parts of speech, এগুলো অংশগুলো প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে সেখান থেকে দেখতে পারেন। আর আইবিএ কোশ্চেন প্যাটার্নের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা সিনোনিম, অ্যান্টোনিম বা ওয়ার্ড মিনিং নিয়ে কোশ্চেন বেশি করে। ইংলিশের বিশটির মধ্যে দেখা গেছে ছয় থেকে সাতটি আপনি এগুলো পাবেন। তো এগুলো একটু ভালো করে পড়তে হবে। লিটারেচার পার্ট অনেক বিস্তৃত একটি পার্ট, সেক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়বেন। তারপর রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান তো আমরা ছোটোকাল থেকে বিভিন্ন বই থেকে পড়েছি, বিভিন্নভাবে পড়েছি, সেগুলোই এখন আর একটু বিস্তৃত আকারে পড়তে হয়। ভাষা আন্দোলন, বাংলার উপজাতি, নদ নদী, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, ঝর্ণা, হ্রদ, জলপ্রপাত, স্থাপত্য স্থপতি, প্রাচীন জনপদ, বিভিন্ন শাসনামল, মুক্তিযুদ্ধ, বিভিন্ন ভাস্কর্য, পৃথিবীর গুরুত্বপূর্ণ স্থান, বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রা, বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী দেশ, বীরশ্রেষ্ঠ, ভাষা শহীদ, জাতীয় আন্তর্জাতিক দিবস, জাতিসংঘ, দ্বীপ প্রণালী, নোবেল পুরস্কার, যুদ্ধ, বিশ্বযুদ্ধ, বিভিন্ন আঞ্চলিক সংগঠন, এই বিষয়গুলোর টপিক ওয়াইজ পড়তে পারেন অথবা পূর্ববর্তী বছরের যে কোশ্চেনগুলো রয়েছে সেখান থেকে পড়তে পারেন। তারপর হচ্ছে গণিত। গণিত নিয়ে অনেকের ভীতি কাজ করে, তো গণিতের জন্য যারা দুর্বল আছেন তারা বাকি যে তিনটি পার্ট রয়েছে সেগুলো গুরুত্ব সহকারে দেখবেন। আর যারা গণিতে একটু শক্তিশালী তাদের জন্য বীজগণিত, লসাগু, গসাগু, উৎপাদক বিশ্লেষণ, সূচক ও লগারিদম, যেটা হচ্ছে নবম দশম শ্রেণীর বই থেকে পড়বেন, ধারা, লাভ ক্ষতি, গড়, ঐকিক নিয়ম, শতকরা, সরল ও চক্রবৃদ্ধি মুনাফা বিষয়ক কাজ, সময়, স্রোত, বয়স, দূরত্ব, ট্রেন, চৌবাচ্চা, অনুপাত ও সমানুপাত, পরিমাপ, ত্রিকোণমিতি, পরিমিতি। তো এই বিষয়গুলোর মধ্যে আপনি যেটাতে দুর্বল আছেন সেগুলো একটু প্র্যাকটিস করবেন। যে কম্পিউটার পূর্ববর্তী বছরের প্রশ্নে আসা কিছু প্রশ্ন কম্পিউটার থেকে প্র্যাকটিস করবেন। যেমন বিসিএস সহ অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে কম্পিউটার থেকে যে কোশ্চেনগুলো এসেছে, কম্পিউটার পর অনেক কোশ্চেন আছে, তো পূর্ববর্তী বছরে আসা প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করতে পারেন। দু একটা কোশ্চেন হয়তো বা পাবেন। বিজ্ঞান পূর্ববর্তী বছরে আসা প্রশ্ন, এখান থেকে যতটুকু সম্ভব করা যায়। এটা চোদ্দো এবং পনেরো নম্বর অতটা গুরুত্বপূর্ণ নয়, তো যারা পারেন পড়ে নেবেন। তারপর হচ্ছে পরীক্ষার জন্য নির্দেশনা। পর্যাপ্ত সময় নিয়ে বাসা থেকে বের হবেন। ঢাকা শহরের যানজটের কথা মাথায় রাখবেন। মোবাইল না নেওয়াই ভালো। হলের বাহিরে মোবাইল রেখে গেলে হলের ভিতরে একটা টেনশন কাজ করে যে আমার প্রিয় মোবাইলটি আছে কি না, নাকি কেউ নিয়ে গেল। মূলত মোবাইল একটি টেনশনের নাম, এটা আপনারা নিয়ে যাবেন না। এডমিট ও কলম নিয়ে যেতে ভুলবেন না। মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবেন। অন্যেরটা দেখে লিখতে গিয়ে নিজের খাতা হারাবেন না। প্রশ্ন পাওয়ার পর মনোযোগ সহকারে প্রশ্নটি পড়ুন। যা যা পারেন আগে দিন। কঠিনগুলোর জন্য সময় নষ্ট করবেন না। আপনার সময় হচ্ছে ষাট মিনিট, সুতরাং এই ষাট মিনিটের মধ্যে আপনাকে সত্তর বা আশিটি প্রশ্ন দিতে হবে। তো সেই সময় বিবেচনা করে আপনি অবশ্যই পরীক্ষার হলে উত্তর করবেন। আরেকটি বিষয় হচ্ছে পরীক্ষা জীবনে গুরুত্বপূর্ণ একটি বিষয়। পূর্বরাত্রে পর্যাপ্ত ঘুমাবেন, অধিক টেনশন করবেন না। রিজিক মহান সৃষ্টিকর্তার একটি মহামূল্যবান নিয়ামত। চাকরিটা আমার হতেই হবে এরকম চিন্তা ভাবনা নিয়ে পরীক্ষার হলে ঢুকবেন না, সেক্ষেত্রে আপনার হতাশা তৈরি হতে পারে। সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে সৃষ্টির পূর্বে তার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। চাকরি না পেলে অন্য কোনো না কোনো কাজ করে আপনার জীবনে জীবন অতিবাহিত করতে পারবেন। জীবন নিয়ে খুব বেশি ভাববেন না। সবসময় অন্যের উপকার করার মানসিকতা রাখুন। দেখবেন স্রষ্টা আপনার যে কোনো ভালো কাজের ব্যবস্থা করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। তো আগামী দিন পরীক্ষা দিবেন, সবার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।